আজ অনেক দিন পর live আসলাম, জলদি জলদি live জয়েন করো। তোমরা সকলে কেমন আছো? হাই। ঠান্ডা লেগে গেছে অনেক, হঠাৎ করে ঠান্ডা গরম লাগছে তো।
সবাই তাড়াতাড়ি জয়েন করো।
জলদি জলদি লাইভে জয়েন করো বন্ধুরা, অনেক দিন পর লাইভে আসলাম, জলদি জলদি লাইভে জয়েন করো।
কেমন আছো সবাই?
সবাই কেমন আছো? সবাই আশা করি সকলে ভালো আছো। হাই
লাইক করো,
বন্ধুরা,
লাইক দাও।
লাইক করো, কমেন্ট করো।
সবাই কোথায়?
হ্যালো বন্ধুরা, সবাই কোথায়?
কাউকেই তো দেখতে পাচ্ছি না।
কাউকে তো দেখতে পাচ্ছি না, অনেকদিন পর লাইভে আসলাম, কাউকে তো দেখতে পাচ্ছি না। কোথায় বন্ধুরা? Hello hello, hi. Hello.
হাই বন্ধুরা, লাইক দাও, অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। কোথায় কোনো সাড়া শব্দ নাই।
জলদি জলদি লাইক করো।
বন্ধুরা জলদি জলদি লাইক করো, লাইভে জয়েন করো জলদি জলদি। অনেকদিন পর লাইভে আসলাম, তাও কোনো বন্ধুদের সাড়া শব্দ নাই। হাই হাই
লাইভে তাড়াতাড়ি লাইক দাও।
বন্ধুরা, লাইভে তাড়াতাড়ি লাইক দাও।
কেমন আছো সবাই কমেন্ট করো।
কেমন আছো সবাই কমেন্ট করো। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই কেমন আছো জানিয়ে দাও। হাই বন্ধুরা, কাউকে তো সাড়া শব্দ পাচ্ছি না।
সবাই কি ঘুমিয়ে গেছে নাকি?
সবাই কি ঘুমিয়ে গেছে নাকি? আমার বন্ধুরা কি সবাই ঘুমিয়ে গেছে? কাউকে আমি খুঁজে পাচ্ছি না। হাই বন্ধুরা, হাই। আমার কথা মনে হয় কারো বন্ধুর মনে নেই। বন্ধুরা লাইভে লাইক দাও প্লিজ বন্ধুরা।
হ্যালো, একটা বন্ধুরা সাড়া শব্দ পাচ্ছি না, মনে হয় কোনো বন্ধুর আমার কথা মনে নেই। মনে থাকলে তো অবশ্যই একটা কমেন্ট আসতো এবং একটা লাইক আসতো।
নূর হাসান কমেন্ট করছে। নূর হাসান।
নূর হাসান কমেন্ট করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার কথা মনে পড়ে গেছে এক বন্ধু।
নূর হাসান কমেন্ট করছে, আমার ভিডিও ভালো লাগে।
নূর হাসান কমেন্ট করেছে আমার ভিডিও ভালো লাগে,
ধন্যবাদ।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো,
জলদি জলদি লাইভে এসো।
জলদি জলদি লাইভে এসো। অনেকদিন পর লাইভে আসলাম, মনে ভাবছি অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ নাই, ভিডিও এই ক্যামেরার সামনে আসতে পারি না, তাই আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তাও কোনো বন্ধু সাড়া শব্দ পাচ্ছি না। জলদি জলদি লাইক করো বন্ধুরা।
নূর হাসান কমেন্ট করছে, মিল্কিং ভিডিও কেন দিচ্ছে না?
নূর হাসান কমেন্ট করেছে মিটিং ভিডিও কেন দিচ্ছি না? দেবো ভাই, এই তো এখন চ্যানেলে নিয়মিত ভিডিও দেব, তোমরা আমার পাশে থেকো এবং আমি যাতে তোমাদেরই নিয়ে এগিয়ে যেতে পারি। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
মাহি ভাই হাই। মাথি ভাই হাই।
মাটি ভাই হাই।
মাথি।
মাথি।
মাথি ভাই হাই।
মাথি ভাই হাই, কেমন আছো?
মাথিবান কমেন্ট করছো আমি কি দই বানাতে পারি কিনা।
ও, মাথি ভাই কমেন্ট করেছে আমি কি দই বানাতে পারি কিনা। ভাই পারি, তোমাদেরকে বানিয়ে দেখাবো, অবশ্যই দেখাবো। তোমরা আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমরা পাশে থাকলে মানে তোমরা যে ভিডিও দেখতে চাবা আমি চেষ্টা করবো সেটা তোমাদের দেখানোর জন্য। অনেক ঠান্ডা লাগছে তো, বেশি একটা ভালো লাগতেছে না। অনেক দিন পরে ক্যামেরার সামনে আসলাম।
লালু কমেন্ট করছো তুমি কি মুরগি মারবে? লালু কমেন্ট করছো তুমি কি মুরগি মারবে?
ও, লালু কমেন্ট করেছে তুমি কি মুরগি মারবে? হ্যাঁ অবশ্যই মারবো। কেন ভাই ওই ভিডিও ভালো লাগেছে? অবশ্যই তোমাদেরই করবো।
সবাই তাড়াতাড়ি আসো।
সবাই লাইভে তাড়াতাড়ি আসো ভাইয়া। বন্ধুরা কোথায়? হ্যালো বন্ধুরা কোথায়? অনেকদিন পর লাইভে আসলাম।
মাথিবানকে ধন্যবাদ।
মাথি ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, জলদি জলদি লাইভে জয়েন করো। হ্যালো,
লালু কমেন্ট করছে, আপনি কি নিজে মুরগি ধরা, মারা এবং রান্না করার ভিডিও তৈরি করতে পারেন?
লালু কমেন্ট করেছে যে আমি নিজে হাতে মুরগি মারা এবং রান্না করতে পারি কিনা। অবশ্যই পারি ভাই, এই ভিডিও বানিয়ে দেখাবো।
সুজন চেনা পৃথিবী কমেন্ট করেছো, আন্টি কেমন আছো? ভালো আছি।
কমেন্ট করেছো, আন্টি কেমন আছো? ভালো আছি,
তুমি ভালো আছো?
তুমি ভালো আছো তো?
মাথিবান কমেন্ট করছে, লাইভ মিল্কিং ভিডিও। এটা তো এখন সম্ভব নয়,
মাতি ভাই কমেন্ট করেছে লাইভ মিল্কিং ভিডিও, এটা করা তো সম্ভব নয়
এখন
এখন, এটা করা সম্ভব নয়,
অন্য এক সময় দেখাবো।
অন্য এক সময় দেখাবো, পাশে থেকে অন্য এক সময় তোমাকে তোমার ইচ্ছা পূর্ণ করে দেবো।
সুজন চেনা পৃথিবী, তোমার ভিডিও দেখি, ধন্যবাদ তোমাকে।
সুজন চ্যানেল তুমি বলছো আমার ভিডিও দেখো, অসংখ্য ধন্যবাদ তোমাকে, আমার পাশে থেকো। হ্যালো হ্যালো বন্ধুরা, কোথায়? জলদি লাইভে জয়েন করো। হ্যালো, লাইক করো, লাইভে লাইক করো। অনেকদিন পরে আসলাম লাইভে, জলদি জলদি লাইভে লাইক করো,
সবাই এক এক করে লাইক দাও।
সবাই এক এক করে লাইক দাও প্লিজ বন্ধুরা, অনেকদিন পরে আসলাম, লাইক দাও।
ঠিক আছে, কাউকে দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, কাউকে তো দেখতে পাচ্ছি না, কাউকে তো দেখতে পাচ্ছি না। কই আমার বন্ধুরা কই? মনে হয় অনেকদিন পরে এসেছি বলে আমার কথা মনে নাই, সবাই মন থেকে মুছে দিয়েছে নাকি? সবাই আমার পাশে থাকবে, সবাই কি আমার পাশে থাকবে?
জলদি করে লাইক দাও।
জলদি করে লাইক দাও বন্ধুরা, জলদি করে লাইক দাও, দয়া করে লাইক দাও। অনেকদিন পর এসেছি,
সবাই তাড়াতাড়ি লাইক দাও।
সবাই তাড়াতাড়ি লাইক দাও,
সবাই জলদি করে লাইক দাও এবং তাড়াতাড়ি জয়েন করো।
সবাই জলদি করে লাইক দাও এবং লাইভে জয়েন করো। কই
টাকা পয়সা চাচ্ছে না তো, লাইক দাও। লাইক দিতে টাকা পয়সা লাগবে না।
লাইক দিতে তো টাকা পয়সা লাগে না বন্ধুরা, লাইক দাও, একটা লাইকই তো, লাইক দাও বন্ধুরা।
অচেনা মানুষ কি বলতে চাও বলো।
অচেনা মানুষ কি বলতে চাও বলো?
সবাই একটা করে লাইক দাও।
সবাই একটা করে লাইক দাও বন্ধুরা, সবাই একটা করে লাইক দাও।
হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই,
সবাই সবাই কমেন্ট করো।
লাইক দাও, সবাই কমেন্ট করো, লাইক দাও, কমেন্ট করো।
আমার বাড়ি ঢাকা।
আমাদের বাড়ি হচ্ছে ঢাকা।
লাইক দেওয়ার জন্য ধন্যবাদ।
লাইক দেওয়ার জন্য ধন্যবাদ।
কি ব্যাপার, কেউ কিছু বলছো না কেন?
কি ব্যাপার, কেউ কিছু বলছে না কেন? কাউকে তো সাড়া পাচ্ছি না, সবাই চুপচাপ রয়েছে। কমেন্ট করো। হ্যালো, হাই বন্ধুরা, জলদি জলদি লাইভে জয়েন করো, লাইক দাও, কমেন্ট করো।
অচেনা মানুষ ইন্ডিয়া থেকে দেখছো, ধন্যবাদ।
অচেনা মানুষ ইন্ডিয়া থেকে দেখছো, ধন্যবাদ।
আশীর্বাদ করলাম তোমাকে। আশীর্বাদ করলাম তোমাকে।
আশীর্বাদ করলাম তোমাকে।
কি ব্যাপার, সবাই লাইক দাও,
কি ব্যাপার, সবাই লাইক দাও, কমেন্ট করো,
জলদি জলদি লাইক করো।
জলদি জলদি লাইক করো, লাইভে এসে লাইক করো।
আমি বলছিলাম কি ব্যাপার, একটা লাইক দিতে কি হয়?
একটা লাইক দিতে কি হয়? লাইক দিতে তো আর টাকা লাগে না, শুধুমাত্র একটা লাইকই তো। হ্যালো বন্ধুরা, হ্যালো, লাইক করো, লাইভে জয়েন করো। অনেকদিন পর লাইভে আসলাম, আমার কোনো বন্ধু বান্ধবের মানে ই পাচ্ছি না।
অচেনা মানুষ, হা খাইছি।
অচেনা মানুষ, হ্যাঁ খাইছি।
তুমি খাইছো?
তুমি খাইছো?
বাই।
বাই,
সবাই ভালো থাকবা।
সবাই ভালো থাকবা।